বারবার আমরা শুনে এসেছি, কিন্তু বন্ধু কখনো বন্ধুকে চোখ রাঙাতে পারে না, বন্ধু কখনো বন্ধুকে দাসত্বের শৃঙ্খলে আবদ্ধ করতে পারে না। বাংলার মানুষ কম হতে পারে, বাংলাদেশ ছোট হতে পারে, কিন্তু বাংলাদেশ শাহজালাল ইয়ামানির উত্তরসূরিরা কারো দাসত্ব মেনে নেবে না। কথা বলেন ঠিক কিনা? সেটা ভারত হোক, সেটা আমেরিকা হোক, সেটা বিশ্বের যে কোনো দেশ হোক, এ দেশের দিকে চোখ রাঙালে আমরা মাঠে থাকবো। আবার যদি কেউ গৌরগোবিন্দ হয়ে আসতে চায়, আমরা শাহজালাল হয়ে মাঠে নামতে প্রস্তুত থাকবো। কেউ যদি ইয়াজিদ হয়ে আসতে চায়, আমরা হোসেন হয়ে মাঠে নামবো। কেউ যদি ফেরাউন হয়ে আসতে চায়, আমরা মুসা আলাইহিস সালামের উত্তরসূরি হয়ে ময়দানে নামতে প্রস্তুত থাকবো। আজ আমরা কোন রাজনৈতিক দলকে, কোন দল, কোন মত, কাউকে আমরা ইন্ডিকেট করি নাই। আমরা আজ এসেছি সার্বভৌমত্ব রক্ষা সুন্নি ওলামা পরিষদ, এখানে সর্বদল মত নির্বিশেষে যারা হাজির হয়েছেন সবাইকে মোবারকবাদ জানাচ্ছি। আমার মিডিয়ার ভাইদেরকে মোবারকবাদ জানাচ্ছি। অনেক দিন যারা বলেছে এই প্রথম, তাদেরকে বলবেন এটা প্রথম নয়। আহলে সুন্নাত ওয়াল জামাত মুক্তিযুদ্ধের সময় থেকে এ দেশের প্রতিটা সময়ে বাংলাদেশের পক্ষে ছিল, ঠিক কিনা কথা বলেন? আপনারা আল্লাহর দরবারে প্রশ্নবিদ্ধ হবেন যদি আমাদের এই বিষয়গুলো আপনারা তুলে না ধরেন। বড় দুঃখের বিষয়, আগুন না লাগাইলে মিডিয়া আসে না, ঠিক কিনা বলেন? গাড়ি না ভাঙলে মিডিয়া আসে না। ভদ্র কথায় মিডিয়াকে আমরা আনতে পারি না। মিডিয়াকে বলবো, শাহজালাল আমাদেরকে আগুন লাগাতে শেখায় নাই, শাহপরান আমাদেরকে গাড়ি ভাঙতে শেখায় নাই। আমরা এভাবে শান্তিপূর্ণ প্রোগ্রাম করে যাব। এদেশে কোনো জঙ্গির আস্তানা এই দেশেও হবে না, ওই দেশেও হবে না। সারা বিশ্বের জঙ্গিবাদের বিরুদ্ধে আমরা কথা বলতে থাকবো, ঠিক কিনা বলেন? পরিশেষে বলি, ভারতের মুসলমানকে টুপি পরিয়েছে খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি, এদেশের মুসলমানকে পাঞ্জাবি পরা শিখিয়েছে, এদেশের মুসলমানকে মুসলমান বলার সেই সুযোগ করে দিয়েছে আল্লাহর ওলিরা। খবরদার, খাজা গরিব নওয়াজের মাজার নিয়ে কোনো ষড়যন্ত্র করলে কারো গদি ঠিক থাকবে না, ঠিক কিনা কথা বলেন? মনে রাখবেন, আমরা আছি বাংলাদেশের পক্ষে, আমরা আছি এই দেশের সার্বভৌমত্ব রক্ষায়, এদেশের স্বাধীনতা রক্ষায় আমরা সব সময় মাঠে থাকবো। আপনাদেরকে ডাক দিলে আপনি উপস্থিত থাকবেন কিনা বলেন? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।